অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখবেন দীপা আর জয়ী বার্থডে সেলিব্রেট করে এবং নাচে। সেই সময় সেখানে উপস্থিত হয় সূর্য, সোনা এবং চারু। সোনা এই নাচ দেখে পুরনো নাচের কথা মনে করতে থাকে। তারপর সেও দীপা আর জয়ীর সঙ্গে নাচ করে। এরপর সব শেষ হলে দীপা জয়ীকে ডাকে। জয়ী দীপাকে মা বলে ডাকছে দেখে সূর্য চমকে যায় আর তার কাছে গিয়ে বলে, তুমি আমার রূপা মা না? না হলে তুমি দীপাকে মা বলে ডাকলে কেন? সূর্য উত্তেজিত দেখে দীপা তার কাছে যায়, গিয়ে করে তাকে বলে, না না, জয়ীকে আমি মা বলে ডাকতে বলেছি। এরপর চারু আসে দীপার কাছে এবং একটি কার্ড দেয়। দীপা বলে, এটা কিসের কার্ড? চারু বলে, ফাইনালি এসএস আমাকে বিয়ে করতে রাজি হয়েছে এবং এসএস বিগ বং যে প্রজেক্টটি সেটাও সে পাবে, তাই ও বিয়ে করতে আমাকে রাজি হয়ে গেছে। এ শুনে চমকে যায় দীপা। তাহলে কী হবে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।